হ্যালো বন্ধুরা, আমি সোমা, তোমরা দেখছো আমার চ্যানেল সোমা vlog আপ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমার কিছু সাজারজিনিস, imitation jewellery কিছু আছে, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে গলার সেট দুটো দেখছো, টিকলি, নথ, তো এপাশেও রয়েছে একটা গলার সেট। তো এই দুটো হচ্ছে আমার বিয়ের। আর দেখো এই পাশে রয়েছে চূড় হাতের, আর একটা বালাও রয়েছে, আর একটা আংটি। তো আর একটা আংটি ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। আর এইটা দেখছো একটা কোমর বিছা। তো কোমর বিছাটা আমার খুবই পছন্দের, তো এই রিসেন্ট নেওয়া হয়েছিল বিয়ে বাড়ি যাওয়ার সময়। তো এটা হচ্ছে একটা গলার সেট, এটা হচ্ছে আমার বিয়ে 5 বছর আগে নেওয়া। আর এই চিকহারটা দেখছো, এটা হচ্ছে দিদি দিয়েছিল। আর এই চিকহারটা তো আমি কিনে নিয়েছিলাম বিয়ে বাড়ি যাব বলে। আর এই গলার সেটটা দেখছো, এটা হচ্ছে লিয়ার জন্য নেওয়া, আমার মেয়ের জন্য। তো ওর জন্যই নেওয়া হয়েছিল, এই মেলা থেকে রিসেন্ট নেওয়া হয়েছে, তো এখনো পরেনি।
শাঁখা পলা সিঁদুর এগুলোর মূল্য সামান্য হলেও এর ক্ষমতা অনেক। আর একটা মেয়ের কাছে সবথেকে মূল্যবান সম্পদ হলো এটা। আর একটা বিবাহিত মেয়ের শাঁখা পলা সিঁদুর ছাড়া যেন সাজ অসম্পূর্ণই থেকে যায়।
তো বন্ধুরা, এই যে সিলভার কালারের যে চুড়ির সেটটা দেখছো, এটা হচ্ছে অনেক দিন আগেকার, মানে প্রায় 6-7 বছর আগেকার। আমি যখন কলেজ লাইফে ছিলাম, তো যখন কলেজে যেতাম তখন পরে হাতে দিয়ে যেতাম। তো বুঝতেই পারছো কলেজে যাওয়ার একটা মজাই আলাদা, তো আলাদাই একটা স্বপ্ন থেকে যায় আমাদের। তো এখানে দেখছো একটা ঝুমকো কানের বলতে পারো, দেখো এইটা নেওয়া হয়েছিল দক্ষিণেশ্বর থেকে। এটাও বিয়ের আগেরই নেওয়া, বিয়ের আগের কানের। তো বেশ ভালো লাগে দেখতে, আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, দারুণ লাগে। আর দেখবে পুরোনো জিনিস বেশ ভালো লাগে, তাই না? আর পুরোনো জিনিসগুলোই যেন ফিরে ফিরে আসছে। আর এখানে রয়েছে কিছু টপ, দেখো ঝুমকো কানের বলতে পারো, ঝুমকো বা টপ, আমি তো টপ বলি। তো এখানে আছে একটা মাল্টি কালারের একটা বাসা মতো, এই স্টোন কালারের। আর এটাও রয়েছে একটা ঝুমকো, আর এই গোল্ডেন কালারের একটা ঝুমকো রয়েছে। তো এবার চলে আসি হার। তো দেখো বন্ধুরা, এই যে কৃষ্ণের বাঁশি, দেখতে পাচ্ছ হারটা কত সুন্দর লাগে এই হারটা, কিন্তু এক জায়গায় একটা খুদ হয়ে গেছে হারটা। দেখো বেশি দিন কিন্তু পরা হয়নি, একদিনই পরেছিলাম, তবে রাখা ছিল, দেখছি এরকম কালার হয়ে গেছে। তো হারটা খুবই পছন্দের আমার।
আর এখানে দেখছো একটা গণেশের মূর্তি আছে, এই চিখারটাও এখন সবাই পরছে এই সিলভার কালারের, তো বেশ ভালো লাগে। আর এখানে রয়েছে দেখো একটা হার, এটাও পুঁতি দিয়ে, তো দারুণ লাগে, এটাও বেশ সুন্দর। তো বন্ধুরা দেখো এখানেও একটা রয়েছে ব্লু কালারের একটা স্টোন দিয়ে সিম্পলের মধ্যে একটা হার। তো এটাও কেমন লাগছে তোমাদের, কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো বেশ ভালো লাগে হারটা। আর এখানে রয়েছে কিছু মঙ্গলসূত্র, দেখো এটা নেওয়া হয়েছিল, আমি দোকান থেকে কিনেছিলাম। আর এই যে তিনটে পুঁতি যে মঙ্গলসূত্রটা দেখছো, এটা অনলাইন থেকে নেওয়া হয়েছিল। তো এই হারটাও আমার বেশ ভালো লাগে, আমি বেশিরভাগ টাইম এই হারটাই পরি, মঙ্গলসূত্রটা। আর এখানে রয়েছে কিছু ছোট ছোট কানের, তো দেখো বেশ সুন্দর। আর আমাদের মেয়েরা, আমরা নারীরা সাজতে ভীষণ ভালোবাসি, তো সাজার জিনিস মানেই আমাদের কাছে অনেক সুন্দর। আর আমরা একটুতেই খুশি হয়ে যাই কেউ যদি কিছু সাজার জিনিস আনে। তো বন্ধুরা এই যে দেখছো পমপম কানের দুটো, এগুলো নেওয়া হয়েছিল চন্দননগর থেকে। আর এই যে বাটারফ্লাইটাও দেখছো, এটাও বিয়ের আগের কানের, এই দুটোই পমপম আর এই বাটারফ্লাইটা, এগুলো বিয়ের আগে নেওয়া। আর এখানে রয়েছে কিছু ক্লিপ চুলের। আর তো বন্ধুরা এই যে হারটা দেখছো, এটা রিসেন্ট মেলা থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে মাটির দিয়ে করা, আমি ভাবতাম মনে হয় পুঁতি দিয়ে, কিন্তু না, ওটা মাটি। আর এখানে রয়েছে কিছু গলার সেটের হার রয়েছে এখানে একটা। প্রথমে যে গলার সেটটা দেখলাম তার এখানে সেই কানের গলার সেটটার। আর দেখো বন্ধুরা এখানে রয়েছে চুলের কিছু ফুল, কাটা ফুল সিস্টেম যেগুলো খোপায় দেওয়ার জন্য, তো সেগুলোই। এবার আসি চুলের ক্লিপ। তো দেখো বন্ধুরা এখানে ছোট ছোট ক্লিপ আছে মাথায়, আর আমি বেশিরভাগ ক্লিপটা ইউজ করি মাথায়। আর এইটা দেখো, এটা তো তোমরা অনেকেই দেখেছো সবাইকেই মাথায় দিতে। আর এই যে খোপায় দেওয়ার জন্য মালা, আমাদের চুলের মালা, খুব সুন্দর লাগে মালা দিলে, চুলটায় যেন সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। আর এখানে দেখো এটা হচ্ছে কাপড়ের এই ফুলের মালাটা, তো এটা আর বার করলাম না। তো এবার আসি খোপা। তো দেখো বন্ধুরা এই যে খোপাটা দেখছো, এটা আমার বিয়ের আগে নেওয়া। তখন অতটা বুঝতাম না, তখন মনে করতাম হয়তো চুলে খোপা করতে হবে, তো এর জন্য এটা নিয়েছিলাম যে খোপায় দিতে হবে। কিন্তু দেখো একটুও গ্লেজ নেই, আর এটা ইউজও করা হয়নি, সেইভাবে কেনাটাই আমার মানে কি বলবো বেকার হয়ে গেছে, পয়সাটাই নষ্ট। আর এই খোপাটা নিয়েছিলাম হাতিবাগান থেকে। তো দেখো কত সুন্দর খোপাটা, একদম গ্লেজি আর দারুণ। খোপায় দিলে কেউ বুঝতেই পারবে না নিজের চুল না ফলস চুল দিয়ে খোপা করা। তো দেখো বন্ধুরা, এটা কাটা সিস্টেম। আর দেখো ছোট করে চুলটাকে খোপা করে এর মধ্যে সেটিং করে দিতে হবে, আর তাহলেই চুলটা একদম সেটিং হয়ে মাথায় বসে থাকবে। তো এটাও বেশ সুন্দর এই খোপাটা। আর আমাদের বিয়ে বাড়ি মানেই রোল খোপা, কোনো অনুষ্ঠান অকেশন বলতে পারো, আমরা বেশিরভাগ রোল খোপাটাই করি। তো বন্ধুরা, এই হচ্ছে আমার সাজার জিনিস। খুবই অল্প সামান্য কিছু সাজার জিনিস। আমি খুব একটা ঘুরি না, বাইরে বেরোই না, বাড়ির বউ, তো যার কারণে সাজার জিনিসও খুব অল্প। তো দেখো বন্ধুরা, এই একটা মালা আছে। তো এই হলো সাজার জিনিস। তোমাদের কেমন লাগলো আমার jewellery collection, সাজার জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে নিয়ে ভালো থেকো। তো চলো টাটা, বাই বাই।